রাস্তার উপর জমে থাকা কাদায় জল পড়ে পিচ্ছিল হয়ে যাওয়ায় একের পর এক দুর্ঘটনার মুখে পড়ছিলেন পথ চলতি মানুষ। বিশেষ করে বাইক আর ছোট গাড়ির চালকেরা সবচেয়ে বেশি সমস্যায় পড়ছিলেন। বিষয়টি নজরে আসতেই ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল থানার ওসি নীলমাধব দোলাই দ্রুত পদক্ষেপ নেন। সোমবার সাঁকরাইল থানা এলাকার নেপুরা থেকে রগড়া যাওয়ার পিচ রাস্তার বিভিন্ন অংশ পড়ে থাকা কাদা পরিষ্কার করালেন সাঁকরাইল থানার পুলিশ কর্মীরা এবং সিভিক ভলান্টিয়াররা। জানা গিয়েছে, ধান কাটার যন্ত্র জমি থেকে রাস্তায় ওঠার সময় সেই কাদা পিচের উপর ছড়িয়ে যায়। এরপর রবিবার সন্ধ্যায় বৃষ্টির জলে কাদা আরো পিচ্ছিল হয়ে ওঠে, যার ফলে একাধিক যানবাহন দুর্ঘটনার কবলে পড়ে। পুলিশের এই দ্রুত ও সচেতন পদক্ষেপে খুশি স্থানীয় মানুষ। তারা জানিয়েছেন, সময় মতো এই উদ্যোগ না নেওয়া হলে আরো বড় দুর্ঘটনা হতে পারত। সাধারণ মানুষের নিরাপত্তার কথা মাথায় রেখে পুলিশের এই ভূমিকা যথেষ্ট প্রশংসনীয় বলেই মনে করছেন এলাকাবাসী। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।